একজনে কমেন্ট করছে, এই দৌড়েন না, এই আস্তে হাঁটেন, আস্তে হাঁটেন, এই সিঁড়ি ভেঙে যাবে, সিঁড়ি ভেঙে যাবে। আমি তার উদ্দেশ্য বলতেছি যে সিঁড়ি ভেঙে যাবে, দেখি ভাঙে কি না। এর জন্য আমি লাফায় লাফায় দৌড়াই দৌড়াই নামতেছি এখানে, যে সিঁড়ি ভাঙ্গা যাক, ভাঙ্গা যাক এবং ভাঙ্গা আপনার মাথার উপর পড়ুক, নাহলে আপনি বুঝবেন না যে আমি কতটা ওজন বা আমার ওজনটা ভর এখানে রাখতে পারে না বিধায় সিঁড়িটা ভেঙে গেল। এই আস্তে হাঁটেন, আস্তে হাঁটেন, সিঁড়ি ভেঙে যাবে, আর আপনি এত মোটা কে? আরে আল্লাহ, আপনি কি মোটা মানুষ দেখেন নাই? মোটা মানুষ কি চেনেন না? আমি কি ততটা মোটা নাকি? তাহলে আপনি মোটা মানুষ মনে হয় দেখেনই নেই। তো কি করব এখন? তো এইটাই বলা, রিবা বলল যে তুই আরও দৌড়তে থাক আর দৌড়ায় হাঁট, দেখি সিঁড়িটা ভেঙে যায় কিনা। তো সিঁড়ি ভাঙার এখন পর্যন্ত ভাঙে নাই, দেখি আমি আরও যাই, আরও যাই, আরও হাঁটি, দেখি সিঁড়ি ভাঙে কিনা। আর এটা হচ্ছে নদীর ঘাটের একটা সিঁড়ি, নদীর পানি এখানে আছে, কিন্তু কচুরিপানা একদম ভরপুর। এই যে নদীর পানিগুলো দেখা যাচ্ছে না, ওপারের যে ঘরগুলো দেখা যাচ্ছে। আর এর পাশে যে একটা ব্রিজ আছে, যে ব্রিজের পাশে আবার পানিগুলো দেখা যাচ্ছে, মানে কচুরি পানাগুলো বাতাসে এক পাশে চাপে গেছে। তো এখানে হচ্ছে দুই পাশে হচ্ছে বসার সিঁড়ি আছে, আর হচ্ছে বসার জায়গার জন্য সুন্দর করে বাঁধা রাখছে। আর এখানে পাশে কৃষ্ণচূড়া গাছ আছে। তো সিঁড়িটা দেখলাম একদম গোধূলি লগ্নে খুবই ভালো লাগছে, সন্ধ্যা সন্ধ্যা হবে হবে এইভাবে। তো একটু আমরা কয়েকজনে গিয়েছি, আমরা তিনজন টিচার এখানে ছিলাম, আর অনেক টিচাররা গিয়েছিলাম। এটা হচ্ছে আমার কাকার বাসার সামনে যে সিঁড়িটা করেছে নদীর ঘাটে সেইটা। আর কাকার আজকে ফুল দিতে গিয়েছিলাম আমরা তাকে শুভেচ্ছা জানানোর জন্য। আমার কাকা বিনা প্রতিদ্বন্দ্বিতায় হচ্ছে উপজেলা চেয়ারম্যান হয়েছে। তো সেই সুবাদেই বাসায় যাওয়া এবং কাকার বাসায় গিয়ে এখানে ছবি টবি তুলেছি বা ভিডিও করেছি। তো সিঁড়িটা তো সুন্দর আর বাতাস ছিল, তো ভিডিও করছে, ছবি তুলছি, হাঁটতেছিলাম। তো বলে যে আপনি আস্তে হাঁটেন, এই আস্তে পাড়া দেন, ভাঙ্গে যাবো সিঁড়ি। তাই বলতেছি যে এত এত নর্মাল করে তো এই সিঁড়িটা বানানো হয় নাই, বা আমার হাঁটার পদধূলিতেই এটা পিষে যাবে বা ভেঙে যাবে। তা ভেঙে যায় যাকগা, আমি হাঁটবো এবং দৌড়াবো, লাফাবো এবং ভেঙে যেন আপনার মাথার উপরও পড়ে এবং আপনি বুঝতে পারেন যে কতটা ওজন, তাই না? তো আমি খুব ফুরফুরা মেজাজে ছিলাম, খুবই ভালো ছিল মনটা। আর সবাই প্রিয় মানুষগুলোর সাথে ছিলাম, সবার সাথে ছিলাম। তাই এটাই বোঝা যায় যে প্রিয় মানুষের সাথে থাকলে এমনিই ভালো লাগে। তো সব মিলিয়ে ভালো সময় কাটিয়েছি এবং আপনাকেও হচ্ছে ধন্যবাদ দিয়ে আপনি আমার ভিডিও দেখেছেন, কিন্তু কমেন্টটা যদি একটু ভালো করতেন তা আরও ভালো লাগতো। কারণ আমার প্রত্যেকটা ফলোয়ারকেই আমি সম্মান দিই, সম্মান দিয়ে কথা বলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর শেষে দেখুন এই যে সাবিনা দাঁড়িয়ে আছে, আর এই যে পাশে কৃষ্ণচূড়া, আর এখানে বসার জায়গা যেটা বলছিলাম ভিডিওর একটু আগে। তো আল্লাহ হাফেজ, বাই বাই।